নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়েছে, আপনারা তো সবাই জানেনই।
জানি না।
না জানলে হবে, আমাদের সকলকে নামিয়ে দিয়েছিল ডায়মন্ড 3-তে। অবাক হওয়ার কিছু নাই। আর আমরা এখন আছি হিরোইক 5 স্টারে, যেখানে আমাদের স্কোর হলো 5979। তার মানে আমাদের লাগে 21 প্লাস, আর একটা ম্যাচ খেললে চলে যাব আমরা গ্র্যান্ড মাস্টারে।
असंभव, असंभव, असंभव।
এখানে অসম্ভবের কিছু নাই, কারণ আমাদের 6000 স্কোরেই হলো গ্র্যান্ড মাস্টার।
अच्छा।
তাহলে দেরি কিসের, চলেন তাহলে ম্যাচটা শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
নতুন একটা ম্যাচে আমরা নেমে গেছি আমার ফুল স্কোয়াড নিয়ে ব্লু জোনে। এখানে নামার সাথে সাথে কিন্তু আমরা একটা গানও পাই না। এখানে কিন্তু ফাইট চলছে। এখানে যদি আমার কাছে একটা গান থাকতো আমি কিন্তু মোটামুটি দুই একটা কিল পেতাম। তো এখন আমরা নিচে যাব, নিচে যা লুট করে তারপর দেখবো উপরে এসে কোনো কিল টিল পাই কিনা। এখানে কিন্তু স্কার আর M41 পেয়ে গেছি। গ্লোয়ালের ভিতরে একটা এনিমি আছে ভাই, এটা যেমনি হোক আমারই কিল নিতে হবে। তো দেখা যাক আমি উপরে উঠে তারপর মারতে পারি কিনা। আরে ভাই উঠতে পারতেছি না। তো এটা কিন্তু গাইস আরিফিলের গাইস। আরে ভাই আমার টিমমেট উঠে গেছে, এই পাশে আসছে। আরে ভাই আমি কিন্তু কিলটা চুরি করে নিছি। তো ফাইনালি এক কিল হয়ে গেছে। তো দেখা যাক গাইস এই ম্যাচে আমরা কয়টা কিল করতে পারি। তো লোজনের সবগুলা এনিমি মেরে আমরা কিন্তু সেখান থেকে চলে আসছি। তো এখানে বলে এনিমি আছে, তো দেখা, আরে ভাই দেখেন পিছন থেকে আবার ড্যামেজের কি অবস্থা করে দিছে। আরে ভাই একটা কিন্তু আমি হেডশট মেরে দিয়েছিলাম, আমার টিমমেট তারপর তাকে নক করে দিয়েছে। আরে ভাই আসো আসো, আমাকে রিভাইভ করে দাও। আমার টিমমেট কিন্তু আমার কাছে চলে আসছে, সে কিন্তু আমাকে রিভাইভ দিচ্ছে। তো আমরা হিল হওয়ার পর ভাই এখানে বলে আরো এনিমি আছে। তো দেখা যাক আমরা এখান থেকে কয়টা কিল করতে পারি। আমার কিন্তু মেডকিট করা শেষ, আমি বাইরে যাচ্ছিলাম, তারপর দেখি একটা এনিমি তার টিমমেট নক হয়ে রয়েছে। তো আমি তাকে মোটামুটি ভালো ড্যামেজ করে দিই। আশরাফুল এসে কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। তারপর আমরা তাকে রিভাইভ হওয়ার চান্স দিই। তারা হিল হওয়ার পর কিন্তু তারা গ্লোয়াল দিয়ে একদম প্যাক করে নেয়। এখন গাইস আমি শিখাবো আপনাদের কিভাবে গ্যানেট দিয়ে আপনারা ফুল স্কোয়াড মারবেন। তো কুক করা আসে যেভাবে মারবেন। আরে গাইস এটা কই পড়লো, গ্লোয়ালের উপরে, ভিতরে যায় না। তো আমরা এখানে কিন্তু গ্লোয়ালটা ফাটাই দিছি। এইখানে একটাকে হেডশট মেরে একদম নকডাউন করে দিছি, এটাকেও কিন্তু হেডশট দিয়ে নকডাউন করে দিছি। এখন আমরা কিলটা কনফার্ম করব। এখানে কিন্তু আমাদের 3টা কিল হয়ে গেছে। এইখানে কিন্তু আরো এনিমি আছে, সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, এটাকে কিন্তু আমি M60 তে নকডাউন করে দিই, তারপর এটা কিল কনফার্ম করে দেই। আর গাইস আপনার কম দামে যারা টপ আপ করতে চান স্ক্রিনের উপর নাম্বার থেকে টপ আপ করতে পারেন। এখানে কিন্তু একদম ফুললি ট্রাস্টেড ভাবে, কোনো প্রতারিত হওয়ার চান্স নেই। আর এখানে কিন্তু আমি টপ আপ করি, আমি নিজে টপ আপ করি, প্লাস গেমিং হাসিব ভাইয়া টপ আপ করে দেয়। তো আপনার যারা যারা আমার সাথে প্লাস হাসিব ভাইয়ের সাথে কথা বলতে চান, এই স্ক্রিনের উপর নাম্বার থেকে আসেন, কন্ট্যাক্ট করেন। প্লাস এখান থেকে কিন্তু আপনি ডায়মন্ডও টপ আপ করতে পারেন। তাহলে দেরি কিসের, তাড়াতাড়ি আসেন আর কম দামে টপ আপ করে নিয়ে যান। এই ঘরের উপরে কিন্তু গাইস একটা এনিমি আছে, এখানে আমি হুক গান পেয়ে যাই। প্লাস এইখানে দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা, এখান থেকে কোনো এনিমি দেখা যাচ্ছে না। এখন এইখানে আমরা দাঁড়াবো, এই ঘরের ছাদের উপরে যাব। ছাদের উপরে যাইয়া এইখানে দেখি এনিমি, এটাকে বসে একটা গুলি দিব। ও মাই গড, ফাইনালি কিন্তু ভাই দারুণ একটা হেডশট লেগে গেছে।
এখন আমরা এই ছাদে এসে একদম এটাকে কনফার্ম করে দিব। আমাদের কিন্তু এখানে 5টা কিল হয়ে গেছে। দূর থেকে আমরা হিটলিস্ট মেরে দিই, তারপর আমরা হুক গান দেওয়ার ছাদে যাই, আবার এসে আশেপাশে ছিল, আমরা খুঁজে পাচ্ছি না ভাই। তারপর এই যে আশেপাশে খুঁজতেছি ভাই, কোথাও দেখতেছি না, ওই কই আছে। তারপর আমার টিমমেট বলে ভাই ওই আশেপাশে আছে, ঘরের ভিতরে আছে। তারপর আমি এই পাশে খুঁজতেছিলাম, তারপর দেখি আমাকে পিছন থেকে ড্যামেজ দেয় ভাই। তারপর সে এখানে গুলাল প্যাক করতেছে, আবার এই পাশে খুলে ফেলে, আমি কিন্তু তাকে একদম নকডাউন করে দিই। এখন আমরা কনফার্ম করে দিলাম। এখানে কিন্তু ভালো একটা ফাইট হচ্ছে, আমার টিমমেট একটাকে নকডাউন করে দিচ্ছে, আর একটাকে তো একদম কনফার্মই করে দিচ্ছে। এখানে দেখি ভাই ফাইট হচ্ছে, আমি থার্ড পার্টি করে একজনে একটা কিল চুরি করে নেই। তারপর দেখি ভাই এখানে আরো এনিমি আছে কিনা। হ্যাঁ ওই গাইস আরো এখানে এনিমি আছে, আমি রাশ করে দেই। এইখানে গেলে কিন্তু ভাই মোটামুটি কয়েকটা কিল পাবো আমরা। তো দেখা যাক এইখানে ভাই এই গাড়ি নিয়ে পালাচ্ছিল, আমি তাকে গাড়িটা ফুটাই দিই আর হেডশট দিয়ে কিন্তু নকডাউন করে দিই। এখন এটাকে ভাই উপর থেকে আমার কিল চুরি করে দিছে ভাই, আমার কিল চুরি করছে। ওকে তো ভাই আমি যেমনি হোক মার দিব ভাই, ওকে ছাড়া যাবে না। আমার কিল চুরি করছে ভাই, Gaming Farid কিল চুরি করছে। উপরে মেবি 2-3টা এনিমি আছে, তো আমি এই গুলালের পিছনে একটু হুল করবো। দেখা যাক, এই যে একটা আসতেছে, আমি তাকে হালকা পাতলা ড্যামেজ করে দিই। তো অন্য একটা এনিমি আসা কিন্তু তার আমার কিলটা চুরি করে নেয়, আমিও তাকে 91 একটা হেডশট মেরে দিই। এখন বের হওয়ার সাথে সাথে ও মাই গড, ফাইনালি কিন্তু তার টিম ওয়াইফ করে দেয়। তো অন্য সাইড থেকে কিন্তু আরেকজন মারতেছে, তো আমার হেলথের অবস্থা একদম 12টা বাজাই দিছে। তো এখন যেমনি হোক ভাই আমার জোনের ভিতর মুভ করতে হবে। হ্যাঁ মোটামুটি কিন্তু জোনের ভিতরে চলে আসছে। তো দেখি পিছনে কোনো এনিমি আছে নাকি। হ্যাঁ ভাই একটা আছে। ও মাই গড, ফাইনালি কিন্তু স্কার দেয়, আমি তাকে হেডশট দিয়ে একদম নক করে দিই। আবার পিছন থেকে মারতেছে ভাই, হেলথের অবস্থা একদম 12টা বাজা দিছে। এখন আমি এইখানে হুল করে আর আসো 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 চান্দু, ও মাই গড, ফাইনালি কিন্তু তাকেও হেডশট দিয়ে মেরা দিছে। তো দেখা যাক আমাদের কিন্তু এখানে 10টা কিল হয়ে গেছে। জোন যত ছোট হচ্ছে জোন পুষাররা জোন থেকে বের হচ্ছে। আর গাড়ি ভাই, আর গাড়ি আর গাড়ি, দেখেন ভাই অনেক গাড়ি এইখানে হয়ে গেছে। তো ওইখানে কিন্তু ফায়ার চলতেছে। আমি কিন্তু একটা মোটামুটি ফাইনালি হেডশট দিয়ে কিন্তু নকডাউন করে দিই। এখন আগে ভাই কিলটা কনফার্ম করতে হবে। আর একটা মোটামুটি ভালো ড্যামেজ করে দিছি, কিন্তু কিলটা এখনো পাই নাই, ওই কাবারে চলে গেছে। তো দেখা যাক ভাই এখান থেকে আরো কোনো কিল পাই কিনা। এখন কিন্তু আমরা হুক গান দিয়ে কিন্তু সামনে যাওয়ার ট্রাই করছি। ভাই দেখেন এই ছোট জোনে 17 জন এলাইভ, এনিমি কোনোভাবে মরতেছে না, ওদের মনে হয় কই মাছের আত্মা। তো আর একটা আসতেছে দেখি, হ্যাঁ ভাই ও ওটাকেও ফাইনালি নকডাউন করে দিছে। আরে ভাই দেখেন দুইটা গাড়ি একসাথে আসতেছে, যদি একটা আমার উপর দিয়ে দেয় আমার একদম চাঁদের দেশে পাঠাই দিবে। তো এখন আমরা ঘরের ভিতরে আসছি, তো দেখা যাক। হ্যাঁ ফাইনালি কিন্তু কিলটাও পেয়ে গেছে। অলরেডি কিন্তু আমাদের 12 কিল হয়ে গেছে, আর আমাদের দুইটা টিমমেট কিন্তু মারা গেছে। তো ভাই আমরা যদি ম্যাচটা বুয়ে করতে পারি তো আমাদের মোটামুটি একটা ভালো প্লাস দিবে। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি আর বুয়ে আনতে পারি কিনা। আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ভাই একটা এনিমি আসছে, আমি কিন্তু তাকে মোটামুটি ভালো ড্যামেজ করে দিছি, প্লাস হেডশটও মেরা দিছি, কিন্তু মরে নাই। তো এই সাইড দেখা যাচ্ছে, তো এটাকেও কিন্তু ভাই আমি ফাইনালি নকডাউন করে দিছি। এখন ভাই এটাকে কিল কনফার্ম করে দিই, আমাদের 13টা কিল হয়ে গেছে ভাই। আমরা মনে হয় এই ম্যাচে মোটামুটি 20টা কিল করতে পারবো, দেখা যাক আমরা পারি কিনা। তো আমাদের কিন্তু হিলটা ফুল করতে হবে ভাই মাস। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেন, আর একটা কষ্ট করে শেয়ার করে দেন। আর গাইজ দেখেন এইখানে কিন্তু আরো একটা এনিমি আইসা পড়ছে। তো দেখা যাক, আমি কিন্তু তাকে মোটামুটি মেবি ভালো ড্যামেজই করছি।
তো এখানে কিন্তু আমি তার গুলোয়াল বাঙ্গারি দিছি, দেখি নিচ দিয়ে মারা যায় কিনা। ভাই 26-এ একটা ড্যামেজ খাইছে ভাই, যেমনি হোক মারতে হবে ভাই, আমার স্ক্রিনে সমস্যা হচ্ছে ভাই। আমি কিন্তু তাকে মোটামুটি ভালো ড্যামেজ করেছি, তার টিম উইপোর্ট করে দিয়েছি। তো আমাদের কিন্তু এখানে 14 কিল হয়ে গেছে। তো দেখা যাক গাইস আমরা এখানে কয় কিল করতে পারি। তো আপনারা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে দেন। আর গাইস আর একটা জিনিস কি লক্ষ্য করছেন, দেখেন এই ছোট্ট ধুনের ভিতরে কিন্তু 10 জন অ্যালাইভ গাইস। এটার পিছে কিন্তু একটা এনিমি আছে, দেখি আমি তাকে হেডশট দিয়ে মারতে পারি কি না। হ্যাঁ বের হইছে ভাই, 19-এ ড্যামেজ। আরে ভাই, ভাই আমার হেলথের অবস্থা একদম 12টা বাজাই দিছে। তো এইখানে আমি মেডকিট করি ভাই, এটা ভিতরে জানি কি মেডকিট করতেছে। ও মাই গড, আমি কিন্তু ফাইনালি তার টিম উইপোর্ট করে দিছি। তো আমাদের কিন্তু এখানে 15 কিল হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা এখানে এসে মেডকিটটা করব, তারপর ভাই দেখি এখানে আমরা কয়টা কিল করতে পারি। তো দেখা যাক ভাই, কেউ রাশ দিও না ভাই, রাশ দিলে কিন্তু আমাকে যদি ভাই একটা ফায়ার দেয় আমি কিন্তু চাঁদের দেশে চলে যাব। তো দেখা যাক গাইস, আর কিন্তু 6 জন লাইফ আছে। তো গাইস আমরা কি পারবো ভাই? গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে। হ্যাঁ গাড়িতে আমি বসে পড়ছি। হ্যাঁ না ভাই বসা যাবে না, এখন আমি গাড়িটা ফুটাই দিই। আমি কিন্তু তাকে হেডশট মেরা দিছি। তো ও মাই গড, এটাও কিন্তু সিঙ্গেল ছিল, এটাকেও আমি নক করে দিছি ভাই। 16 কিল হয়ে গেছে ভাই, 17 কিল ভাই সাব। আরে ভাই এটা ওরিয়ন হয়ে গেছে ভাই, এটাকে ভালো, আরে ভাই ভালো ড্যামেজ করছিলাম, আমাকে মেরে দিল এটা। 17 কিল, আফসোস ভাই। গাইস এখানে কিন্তু আমরা হিরোইক আছি, হিরোইক থেকে কিন্তু এখানে মাস্টার যাবে ভাই সাব, তারপর কিন্তু গ্র্যান্ড মাস্টার শু করবে। আরে ভাই গ্র্যান্ড মাস্টার দেখাচ্ছে না কেন? এখানে 36 প্লাস পাইছি। হ্যাঁ গাইস 18 ই থেকে সিলভার থেকে গোল্ড হয়ে গেল। তো দেখা যাক গাইস, এখানে কিন্তু আমরা ম্যাচ থেকে বাইরে যাবো। ও মাই গড গাইস, ফাইনালি কিন্তু গ্র্যান্ড মাস্টার আইবি শু হচ্ছে। ও মাই গড ভাই সাহাব, গ্র্যান্ড মাস্টার আইবি শু হচ্ছে গাইস। দেখা যাক, আমি কিন্তু অনেক এক্সাইটেড। ওপরে পপাইলে দেখেন ওইখানে শু হচ্ছে।